আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ মজাদার মোগলাই পরোটা রেসিপি। কিভাবে বাসায় খুব সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে এই মোগলাই পরোটাটা তৈরি করলাম সেই প্রসেসটা তোমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো চলো মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি দুই কাপ পরিমাণ ময়দা নিয়েছি আর এর ভিতর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার সয়াবিন তেল, এটা দিয়ে দিয়েছিলাম আমি তিন টেবিল চামচ। আর তারপর একটা হ্যান্ড উইক্সের সাহায্যে আমি সবগুলো উপকরণ সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে খুব সুন্দর করে সবগুলো উপকরণ মেশানো হয়ে গেলে নর্মাল যে পানি, নর্মাল পানি দিয়ে এখন খুব সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তো অল্প অল্প পানি মিশাতে হবে আর একটা সফট ডো তৈরি করে নিব। তো এই তো এই পর্যায়ে এখানে একটা ভিজা কিন্তু নিংড়ানো কাপড় দিয়ে এটাকে আমি রেখে দিব এইভাবে প্রায় পনেরো মিনিটের মতো। আর এই ফাঁকে এখানে চলে আসলাম পুরটা তৈরি করতে। তো এখানে নিয়ে নিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি আর কিছুটা ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সে তেমনটাই বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আর পরিমাণ মতো মানে স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে মেশানো হয়ে গেলে এর ভিতর দিয়ে দিচ্ছি দুইটা ডিম। তোমরা চাইলে এর বেশি কম করে নিতে পারো। এখন এই ডিমটাকেও সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি যেহেতু মোগলাই তিনটা বানাচ্ছি সেই জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছা মতো তৈরি করে নিতে পারো। তো এখন ডিম আর ঝাল পেঁয়াজের সাথে আমি পুরটা রেডি করে নিলাম। আর তখন এখন চলে আসছি সেই ডোটার কাছে। তো এখন একটা সফট do তৈরি হয়ে গেল। এখন আমি তিনটে লিচি কেটে নিচ্ছি। এইভাবে করে তিনটে লিচি কেটে নিলাম। এখন এটাকে খুব সুন্দর করে রুটির মতো করে বেলে নিতে হবে। বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। খুব সুন্দর করে আমরা যেভাবে বাসায় রুটি পরোটা বানাই সেভাবে করেই একটা রুটি মতো বেলে নিতে হবে। তো এই তো বেলা শেষ। এখন এর উপরে আমি সেই ডিম আর পেঁয়াজ ঝালের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। তো আস্তে আস্তে করে সব দিয়ে এখন এই চারপাশ থেকে আমি ভাঁজ করে দিচ্ছি। মানে মোগলাই যেভাবে দোকানে ভাঁজ করে সেভাবে ভাঁজ করে দিলেই হবে।
এভাবে খুব সুন্দর করে আলতোভাবে ভাঁজ করে দিলাম। এখন এখানে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার রেগুলার সয়াবিন তেল। এখানে কিন্তু তেলটা বেশি দিতে হবে যাতে করে মোগলাইটা তেলের ভিতর ডুবে থাকতে পারে। তো দেখতেই পারছো আস্তে আস্তে কিন্তু আমার মোগলাইটা তেলের ভিতর ডুবে গেছে। আর তেলটা বেশিক্ষণ গরম করা যাবে না, তেলটা গরম বেশি গরম হওয়ার আগে মোগলাই পরোটাটা এর ভিতর ছেড়ে দিতে হবে। আর তারপরে একদম লো আঁচে এটাকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে বাসায় হোমমেড মোগলাই পরোটা রেসিপি। তো এই তো আমার একটা ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে আমি সবগুলো মোগলাই পরোটা ভেজে নিলাম। আর তোমাদের সাথে এখন কেটে দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর হয়েছে। বাইরে থেকেও দেখতে যেমন হয়েছে, ভিতর থেকেও কিন্তু তেমন। এইভাবে যদি বাসায় তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু আর দোকান থেকে কিনতে হবে না বেশি দাম দিয়ে। আমরা কিন্তু প্রায় দোকান থেকে কিনে খেতে গেলে ষাট সত্তর কিংবা আশি টাকা লাগে। তো এইভাবেই কম খরচে বাসায় তৈরি করে নিতে পারো মোগলাই পরোটা। তো আজকের এই মোগলাই পরোটা রেসিপি কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্টে বলে যাবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। যে ফেসবুক থেকে দেখছো সে অবশ্যই পেজটি ফলো করে দিবে এরকম আরও নিত্য নতুন ভিডিও দেখতে। তো তোমরা কে কে এখনও বাসায় মোগলাই পরোটা তৈরি করোনি সে কিন্তু একবার হলেও তৈরি করবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তোমরা সবাই আমার পেজ এবং আমার চ্যানেলের পাশে থাকবে এরকম আরও নিত্য নতুন খাবারের ভিডিও পেতে। আর আমি মনে করি তোমরা যদি আমার এই টিপসগুলো ফলো করে মোগলাই পরোটা তৈরি করো তাহলে অবশ্যই খেতে অসাধারণ হবে আর তোমরা সফল হবে, আমি এটা নিশ্চিত বলতে পারি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।